একটু চাপো।
এই জাহাঙ্গীর, একটু চাপ হই।
শুরু করে দে।
তোর কি তোর কি বেগুন দিয়ে দেয়
দাদা খুলে দে, খুলে আছে।
বাবু,
খুলে আয়।
আমার কুলে বউ।
আমার খুলে দে।
আচ্ছা আচ্ছা।
ওই সিয়ার অনু দিয়ে দিলে কোন হাতে দিয়ে দে, বাবলুর অনু দিয়ে দে।
ওই খুলে দে সব। ওই দেখি কেউ আসবে না।
হয়েছে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ শুরু কর। বন্ধুরা, সারা বাংলা আটাশি ফাউন্ডেশনের আজকের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জামালপুর জেনারেল এক অনুষ্ঠান আয়োজন করেছে। এই অনুষ্ঠানে আমাদের বন্ধুরা এখানে অনেকেই উপস্থিত রয়েছে। আমরা আজ যে উনিশশো দুই হাজার বিশ সালের ষোলোই জুলাই সারা বাংলা আটাশি যাত্রা শুরু হয়ে যায়, সেটা আজকে আমরা বিশ্বব্যাপী বন্ধুর একটা প্ল্যাটফর্ম পেয়েছি। যারা এটা অনুষ্ঠান যে যাদের মাধ্যমে এই গ্রুপটার সৃষ্টি হয়েছে, আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। তো আমরা প্রতি বছরই এই অনুষ্ঠানটা জামালপুর প্যানেল করে থাকি, উদযাপন করে থাকি। সে তারই একটি অংশ হিসেবে আজ আমরা এটা উদযাপন করছি।
মোবাইল বন্ধ করো না, মোবাইলটা।